অনেক ভিডিও ভাইরাল হচ্ছে, ক্লিপিংস ভাইরাল হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে দেখছি প্রচুর লোকের কমেন্টস আসছে, বক্তব্য আসছে, পজিটিভ নেগেটিভ সব মিলিয়ে আসছে।
ভিডিওটা করার সময় মনে ছিল না তোমার? তুমি ভিডিওটা করলে, তুমি একটি গুরুজন, গুরুজন হয়ে একটি ছোট্ট তোমার ছাত্রকে সঙ্গে তুমি যে কাজটা করলে সেটা সমাজে তুলে ধরার কী কারণ ছিল তোমার?
রিগার্ডিং that video, সব থেকে প্রথমে ভিডিও সম্পর্কে আমি বলি, এটা আমার জন্য খুবই আশ্চর্যের ব্যাপার, মানে একটা ড্রামা ক্লিপ যেটা এরম ভাবে ভাইরাল হয়েছে।
আর ফাংশন ছিল বুঝতে পারলাম, তো ফেসবুকে দেওয়ার কারণটা কী ছিল সেটা বলো।
অবভিয়াসলি সেইটা অনেকে জিজ্ঞেস করেছে এই ভিডিওর ব্যাপারে, তো definitely it's part of drama clip, এটা অবভিয়াসলি অরিজিনাল না।
সবাই ভালো করে জানে আর এটা ভাইরাল হবে। তুমি সিঁদুর পরেছো কি সেটা বলো। আমাকে সিঁদুর পরিয়েছে, mangalsutra পরিয়েছে, সবাই দেখেছে।
At the end of the day ওটা একটা পার্ট অফ ড্রামা।
এসব কাণ্ড কারখানা করার আগে তুমি একটা ভেবে দেখতে, তুমি তো একটা গুরুজন গুরুজন ব্যক্তি, তো
এবং আরো অনেক ভিডিওস আমাদের আছে ডিপার্টমেন্টাল নাচ গান, যেখানে স্টুডেন্টরা নাচ করছে, গান করছে, আমিও পার্টিসিপেট করি বাচ্চাদের সামনে, আমাদের অন্য ফ্যাকাল্টি আছে তারাও পার্টিসিপেট করে নাচ গান ড্রামা সবকিছুতে।
ছোট্ট একটি বাচ্চা বা তোমার ছাত্রের সঙ্গে বিয়ের অভিনয়টা করার কি দরকার ছিল?
কিন্তু আমার জন্য আশ্চর্য ব্যাপার এটাই কি নাচ গান এসবের ভিডিও ভাইরাল না হয়ে শুধু পার্টিকুলার একটা সাইকো ড্রামার থেকে একটা কিছু কিছু ক্লিপস ধরে ধরে সেগুলোকে ভাইরাল করা হলো।
তো এসব ভিডিও পোস্ট করার আগে ভাবতে হতো। ছেড়ে ছাড়লে তো লিখে ছাড়তে হতো, তো ভাইরাল তো হবেই, এটা ভাইরাল হওয়ার জিনিস তো ভাইরাল হবেই।
এটাই আমার জন্য আশ্চর্য ব্যাপার। এবং এটা কে করেছে, কি উদ্দেশ্য নিয়ে করেছে, সেই ব্যাপারে আমি আর যাচ্ছি না, আমি বলতেও চাইছি না।
আমরা তো ভিডিও পোস্ট করি, কিন্তু এরকম তো না যে যেটা ছাড়বো সেটা একবার তো অন্তত দেখি ছাড়বো,
এটার জন্য অথরিটিজ আছে যাচাই করার জন্য, ওরাই যাচাই সত্যিটা বের করবে।
কী পোস্ট করলাম কি না এটা ভাবতে তো হবে।
আমার পুরো বিশ্বাস আছে অথরিটিজের ওপর, ওরাই যাচাই করে বের করতে পারবে যে কে করছে, কি উদ্দেশ্য নিয়ে করেছে, ভিডিওস গুলো ভাইরাল করেছে।
ভাবলাম না, হট করে আমি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলাম। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলে তো যখন ভাইরাল হয় তারপরে তুমি রিয়্যাক্ট করলে যে এটা ঠিক নয়, এটা আমার ভুল হয়েছে।
কিন্তু এটাই বলবো যে ভিডিওস গুলো ভাইরাল হওয়ার জন্য পেছনে আমার তো ডিফেম ডিফেমেশন হচ্ছে একটা, সেটা নিয়ে আমিও লড়ছি, কিন্তু একবারও এই জিনিসটা মানুষের মাথায় এই জিনিসটা ভাবা দরকার কি আমার সাথে আরো কিছু স্টুডেন্টস আছে যাদেরকে মানে যাদের কথা অ্যাকচুয়ালি ভাবা হচ্ছে না, যাদেরকে নিয়ে এটা ভাবা উচিত কি তাদের একটা ক্যারিয়ার আছে।
ভুল করে শুধরে নেওয়ার ব্যবস্থা করছো। তোমার দেখায় অনেক ছেলেপেলে কী শিক্ষা পেল যে ছাত্র এবং ম্যাডামের মধ্যে বিয়ে হচ্ছে, তো এটা আমরা করলে কি দোষ? তুমি একটা কলেজের ভালো ম্যাডাম, তোমাকে সবাই শ্রদ্ধা করে, তুমি কেন করতে গেলে এই নোংরা
আমার ক্যারিয়ার তো চলো, আমার আমি এগিয়ে গেছি অনেকটা, অলরেডি কাজ করছি, চাকরি করছি, ঠিক আছে আমার ক্যারিয়ার।
প্রোগ্রামটি? এরকম অনুষ্ঠান করার আগে চিন্তা করে নিতে হবে।
এবং আমার ব্যাকগ্রাউন্ড তো যারা আমাকে চেনে জানে, আমার ব্যাকগ্রাউন্ড হচ্ছে পুরোপুরি research background, studies research background.
এখন পাবলিক কি হবে সমাধান?
আমি এই নিয়ে থাকি, রিসার্চ পাবলিকেশন এইসব নিয়েই বেশিরভাগ থাকি।
আর যেটাই বলো সমাধান হবে না।
এবং আমি সবসময় স্টুডেন্টসদের এবং সবসময় মোটিভেটও করে এসেছি, রিসার্চ করো, পাবলিকেশন করো, বুক চ্যাপ্টার্স করো, এবং এখনো করে যাচ্ছি।
ভিডিওটা তুমি করেছো ঠিক করোনি, কিন্তু এইসব কাণ্ড কারখানা করার আগে চিন্তা করে নিতে হয়। এইসব ভিডিও করলে, পোস্ট করলে কি হবে, কি রিয়াক্ট করতে হয় করবে সবাই, সেটা এটা ভেবে চিন্তে করতে হয়।
এখনো স্টুডেন্টদের সাথে রিসার্চ নিয়ে কাজ করছি, স্টুডেন্টসদের নিজের সঙ্গে ইন্টারন্যাশনাল কনফারেন্সে নিয়ে যাচ্ছি, বিভিন্ন কনফারেন্সে নিয়ে গিয়ে ওদের দিয়ে প্রেজেন্টেশন করাচ্ছি যাতে ওদের কনফিডেন্স বুস্ট হয়, প্রেজেন্টেশন করে যাতে ওরা অডিয়েন্সকে ফেস করতে পারে, ওদের পার্সোনালিটি ডেভেলপমেন্টের জন্য কি করা উচিত।
একটা ছাত্রের সঙ্গে তুমি ভিডিও করবে সেটা ভাবতে হয়, সেটা ইংরেজিতে ভাবতে নিয়ে ভিডিওটা পোস্ট করতে হয়। তো তোমার দেখা দেখে অনেক কিছু হবে, তো তুমি চিন্তা করার, তোমার এই জিনিসটা কতদূর ছড়াবে তুমি নিজেই ভাববে, আর ধারণার বাইরে হয়ে গেছে।
তো এই সব নিয়ে আমি সবাই জানে সেটা, মানে আমার অথরিটিও জানে, আমার কর্তৃপক্ষ জানে, আমার স্টুডেন্টস জানে, সবাই এই ব্যাপারগুলো জানে।
ভাইরাল হতে গেলে যা তা তুমি পোস্ট করবে, তুমি যা উল্টোপাল্টা পোস্ট করবে, ঠিক না না?
তো আর কি এইসবের আমি এইসবের ওপরই ফোকাস থাকা পছন্দ করি।
মানুষ মাত্রই ভুল হয়, তোমারও ভুল হয়েছে, তো তুমি মানতে হবে।
কিন্তু সেখানে এই যে
আর এরকম ভিডিও যেন কখনো আর যেন তুমি না পোস্ট করো।
এই ভিডিওগুলো বেসিক্যালি ভাইরাল করেছে, কিছু একটা মন্তব্য রেখে যে ভাইরাল করেছে, সে একবারের জন্য এইটা ভাবছে না যে স্টুডেন্ট গুলোর কি হবে, স্টুডেন্টসদের মেন্টাল স্টেবিলিটিকে এফেক্ট করছে।
হুম, হ্যাঁ, প্রোগ্রাম করবে, অনুষ্ঠান করবে, কিন্তু ঠিক করে অনুষ্ঠান প্রোগ্রাম করতে হবে। তো প্রোগ্রামের বিভাগ বেছে নিতে হবে।
তো আমি কোনোভাবেই চাইবো না যে এর বেশি আর স্টুডেন্টসদের আমি ওদের মেন্টাল পরিস্থিতির উপর এফেক্ট করে।
তো তুমি স্টুডেন্টের সঙ্গে প্রোগ্রামটি করেছো, সমস্যাটা তখন তোমার হচ্ছে, তোমাদের নয়।
কেন যারা আমার স্টুডেন্টস তারা বরাবর জানে যে আমি from the very first day সবসময় স্টুডেন্টসদের সাপোর্টে বলে এসেছি, স্টুডেন্টসদের জন্য বলে এসেছি, লড়ে এসেছি, করে এসেছি।
আমরা যে গুরুজন ব্যক্তি তাদেরকে সম্মান করতে পারি, কিন্তু তুমি তো সম্মানের জায়গাটা রাখোনি, তো কী করে সম্মান করবে?
এই মুহূর্তেও আমি এটাই চাইবো যে আমার ইমেজ থেকেও বেশি যাতে স্টুডেন্টসদের মেন্টাল হেলথকে কিছু না হয়, স্টুডেন্টসদের মেন্টাল হেলথ এফেক্টেড হয়।
সবাই অবাক হয়ে যাচ্ছে, তোমার যে কাজটা হয়েছে সবাই অবাক হচ্ছে।
কেন কি এইসব থেকে সব থেকে এফেক্টেড আমার মনে হয় স্টুডেন্টসরা, তাদের মেন্টাল হেলথই হচ্ছে।
আর এরকম কাজ, নোংরা কাজ সত্যি।